ধামাকা প্রাইস আপনাদের ভিতরটা কিন্তু 100% মেটালের পাবেন এবং একটা হচ্ছে হ্যান্ড স্ট্যান্ড পাচ্ছেন, এছাড়া একটা গ্রিল করার জন্য একটা গ্রিলার অপশন পাচ্ছেন, এছাড়া হচ্ছে স্টেক করার জন্য কিন্তু একটা পাচ্ছেন, বিশাল সাইজের একটা বেকিং ট্রে পাচ্ছেন। আপনার 70 লিটার ক্যাপাসিটি, এটা কয়েলের ওয়াট যদি বলি 2100 ওয়াটের কয়েল, মিয়াকো ব্র্যান্ডের। প্রত্যেকটা ওভেনে কিন্তু আপনার কয়েলের গ্যারান্টি থাকছে 1 বছর এবং 5 বছর কিন্তু একদম ফ্রি সার্ভিস পাচ্ছেন। 12 ইঞ্চির পিৎজা ইজিলি আপনি 2 থেকে 3টা করতে পারবেন। খুব ফাস্ট আপনার ভাজা পোড়া বলেন বা বেকিং বলেন খুব ফাস্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা মূলত যারা রেস্টুরেন্টের ব্যবসা অথবা হচ্ছে ফুড কোর্টের ব্যবসা অথবা বাসা বাড়িতে বেকিং এর কাজ করে ছোটখাটো ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসলাম একটা পারফেক্ট সাইজের দুইটা ওভেন, যেটা হচ্ছে একটা ক্যাপাসিটি পাচ্ছেন 70 লিটার এবং পরবর্তী ক্যাপাসিটি পাচ্ছেন হচ্ছে 80 লিটার, অর্থাৎ একদম বিগ সাইজের ক্যাপাসিটি। অর্থাৎ আপনি এই ওভেন দিয়ে সব ধরনের কিন্তু কাজ একদম ইজিলি করতে পারবেন। অর্থাৎ কমার্শিয়াল যে কাজগুলো আছে, অর্থাৎ আপনার হচ্ছে বেকিং বলেন বা হচ্ছে পিৎজা বলেন বা হচ্ছে আপনার গ্রিল বলেন, কেক বলেন, যাই বলেন, A to Z সব কিছু করতে পারবেন এই একটা ওভেনে। তো ফার্স্টে যদি আমরা দেখাই, এটা হচ্ছে 70 লিটার ক্যাপাসিটি। আর ব্র্যান্ড যদি বলি মিয়াকো ব্র্যান্ডের, যেটা হচ্ছে মূলত মালয়েশিয়ান ব্র্যান্ড, তবে ওভেনগুলো মূলত চায়না থেকে আসে, মেড ইন চায়না থাকবে। এটা কিন্তু 70 লিটার ক্যাপাসিটি। এবং এখানে যদি আমি কন্ট্রোলিং সিস্টেমটা দেখাই, এখানে হচ্ছে আপনার টেম্পারেচার সেট করার জন্য অপশন আছে, এরপর হচ্ছে কয়েলের যে সেট আপটা ফাংশন ওই অন অপশনটা আছে, এরপরে হচ্ছে এখানে গ্রিল প্লাস হচ্ছে ভিতরে যে ফ্যান থাকে কনভেকশন ফ্যান, ওইটার অপশন হচ্ছে এটা। এরপর হচ্ছে টাইম, এখান দিয়ে হচ্ছে টাইমটা সেট করে নিতে পারেন, খুব সুন্দর হবে। এবং এর ডোরটা যদি আমি দেখাই, দেখেন একদম ট্রান্সপারেন্ট, খুবই ভালো মানের একটি ডোর ইউজ করা হয়েছে, একদম 4 mm এর, খুবই মোটা, হিট প্রুফ, 100% হিট প্রুফ। এবং ভিতরটা কিন্তু 100% মেটালের পাবেন। এবং কয়েল যদি আমি দেখাই, দেখেন একটা দুইটা, টোটাল 5টা কয়েল কিন্তু আপনারা পাবেন, বড় বড়। এবং হিটটা কিন্তু খুবই পাওয়ারফুল, অর্থাৎ এটা কিন্তু 2100 ওয়াট ব্যবহার করা হয়েছে। পাওয়ার যদি ধরি 2100 ওয়াট ব্যবহার করা হয়েছে। এবং এটার আউটসাইডটা যদি বলি 100% নন স্টিক করা, কিন্তু পুরোটা ওভেনই নন স্টিক করা, কালো রঙের, খুবই ভালো। তো ওভেনের সাথে কি কি থাকছে, ওভেনের সাথে যদি আমি দেখাই, দেখেন আমি এটা খুলে রাখছি, এটা দিয়ে দেখাই আপনাদের। একটা হচ্ছে হ্যান্ড স্ট্যান্ড পাচ্ছেন, এছাড়া একটা মানে গ্রিল করার জন্য একটা গ্রিলার অপশন পাচ্ছেন, এছাড়া হচ্ছে স্টেক করার জন্য কিন্তু একটা পাচ্ছেন, স্টেক পাচ্ছেন, যেটাতে হচ্ছে আপনারা ফিশ ফ্রাই করতে পারবেন, তারপর হচ্ছে আপনার চাপ তৈরি করতে পারবেন, বা হচ্ছে জালি কাবাব, ফিশ কাবাব, এগুলো খুব সুন্দরভাবে কিন্তু আপনারা এটাতে করতে পারবেন। এর পাশাপাশি একটা আছে হচ্ছে বেকিং ট্রে, খুবই বড় সাইজের একটা বেকিং ট্রে পাচ্ছেন। বেকিং ট্রেটা যদি আমি দেখাই, দেখেন কত বড় সাইজের। এই বেকিং ট্রেতে কিন্তু আপনারা দেখেন বিশাল সাইজের একটা বেকিং ট্রে পাচ্ছেন। এটাতে কিন্তু আপনারা একসাথে হচ্ছে 3-4টা কেক খুব সুন্দরভাবে করতে পারবেন। অনেক বড় সাইজের একটা বেকিং ট্রে পাচ্ছেন।
তো যারা হচ্ছে বাসাবাড়িতে মোটামুটি কমার্শিয়াল কাজ করতে চান, হোমমেড কিছু আইটেম থাকে যেগুলো হচ্ছে অনলাইনে অনেকে ব্যবসা করে ফুড ডেলিভারির মাধ্যমে, তো তারা হচ্ছে কিন্তু সুন্দরভাবে এই ওভেনগুলোতে কাজ করে এই ব্যবসাটা পরিচালনা করতে পারবে। তাদের জন্য মূলত এই ওভেনগুলো দেখানো। তো এটা হচ্ছে আপনার 70 লিটার ক্যাপাসিটি। এটা কয়েলের ওয়াট যদি বলি 2100 ওয়াটের কয়েল, মিয়াকো ব্র্যান্ডের। প্রত্যেকটা ওভেনে কিন্তু আপনার কয়েলের গ্যারান্টি থাকছে 1 বছর এবং 5 বছর কিন্তু একদম ফ্রি সার্ভিস পাচ্ছেন। এর পাশাপাশি যেটা আমরা দেখাবো এটা হচ্ছে কিন্তু আপনার 80 লিটার ক্যাপাসিটি, একদম বড় সাইজের। কিন্তু এই সেম ডিজাইনের যে ওভেনটা, এটারই আপনারা 100 লিটার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, মানে এর থেকেও কিন্তু বড়। তো এই ওভেনটা দেখেন ভিতরে কত স্পেস, আপনি কিন্তু এই ওভেনের ভিতরে একসাথে 3 থেকে 4টা কেক ইজিলি করতে পারবেন। বা পিৎজা বলেন, পিৎজা কিন্তু 12 ইঞ্চির পিৎজা ইজিলি আপনি 2 থেকে 3টা করতে পারবেন। তো এর ওভেনে কিন্তু আমি যদি কয়েলটা দেখাই, দেখুন একদম চারপাশ ঘিরে বিশাল বড় সাইজের একটা কয়েল ইউজ করা হয়েছে এবং উপরে নিচে সেম কয়েল পাচ্ছেন আপনারা। এর কয়েলের ওয়াটটা হচ্ছে 2280 ওয়াট, অর্থাৎ একদম কি বলবো মানে সব থেকে পাওয়ারফুল কয়েল, যেটা আপনার ধরেন যে খুব ফাস্ট আপনার কুকিংটা হবে, খুব ফাস্ট আপনার ভাজা পোড়া বলেন বা বেকিং বলেন খুব ফাস্ট করতে পারবেন। এটারও অপারেটিং সিস্টেম আমি যদি দেখাই ফাংশনটা দেখেন, এখানে টেম্পারেচারের অপশন আছে, এরপর হচ্ছে কয়েলের ফাংশনটা সেট করার অপশন, এরপরে হচ্ছে আপনার এয়ার কনভেকশনের অপশন, এরপরে হচ্ছে আপনার টাইমার অপশন। একটা ভলিউম দিয়ে সুন্দরভাবে এটা কন্ট্রোল করতে পারবেন। তো চমৎকার এই ওভেনগুলো কিন্তু আমরা একটা ধামাকা প্রাইস আপনাদের দিচ্ছি। তো যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ওভেনে কিন্তু 5 বছরের ফ্রি সার্ভিস অপশন এবং সারা বাংলাদেশে আমরা হচ্ছে হোম ডেলিভারি দেই। যারা যারা নিতে চান, ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু কিছু টাকা অ্যাডভান্স করবেন, অর্থাৎ সিকিউরিটি মানি হিসেবে 500 বা 1000 টাকা অ্যাডভান্স করবেন, অ্যাড্রেস দিবেন, আমরা হোম ডেলিভারি দেবেন। ঢাকার মধ্যে যারা আছেন তারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন, শুধু অ্যাড্রেস দিলেই হবে। তো যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। আল্লাহ হাফেজ।